Assalamualaikum, hi there, চলে এসেছি আপনাদের জন্য আবারও একটা ইফতারির রেসিপি নিয়ে। সবাইকে ঈদ মোবারক, ইনশাল্লাহ সবারই অনেক ভালো কাটবে। আর ঈদের আগে এই স্ন্যাক্সটা আপনারা ইফতারে যদি ট্রাই না করেন তাহলে কিন্তু একদমই জমবে না। চলুন দেখে নেই। প্রথমে নুডলসটা সেদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণ পানিতে আমি লবণ দিয়ে পানিটা ফুটিয়ে নিলাম। এবার এক প্যাকেট কোকোলা নুডলস ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি নুডলসটা চুলা থেকে নামিয়ে ভালো করে সেঁকে নিব। ভিউয়ার্স, আমার নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, আর বেশি সিদ্ধ করব না, কারণ এটা কিন্তু আবার ফ্রাই করা হবে। এখন আমি একটা বোলে ওয়ান ফোর্থ কাপ জুলিয়ন করা গাজর, ওয়ান ফোর্থ কাপ ক্যাপসিকাম কুচি, সবুজ লাল কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর চিকেনের একটা কিমা দিয়ে দিলাম। আপনারা এখানে যে কোনো ধরনের চিকেন কিমা দিতে পারেন। আমি চিলি ফ্লেক্স এক চামচ আর নুডলসের প্যাকেটের মশলা এক প্যাকেট দিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে নিলাম। এখন নুডলসটা দিয়ে এর মধ্যে আস্তে আস্তে মেখে নিব। আমার এই বোলটায় মাখতে একটু অসুবিধা হচ্ছে, এর জন্য আমি বোলটা চেঞ্জ করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে নিব একটা ডিম। ডিমটা দেওয়ার কারণে এটা কিন্তু বাইন্ডিংয়ে সুবিধা হবে, ভাজার সময় খুলে যাবে না। ভিউয়ার্স, আমার খামিটা রেডি। আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার পাকোড়ার মতন অল্প অল্প শেপ দিয়ে আমি এটাকে ভেজে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারেন অথবা আমার মতন হাত দিয়েও দিতে পারেন। একদম মিডিয়াম টু লো আছে, এটাকে হালকা ক্রাঞ্চি আর লাল করে ভেজে নিতে হবে। এটা যখন ক্রিস্পি হয়ে যাবে তখন চুলা থেকে তুলে নিলেই হয়ে যাবে। মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু আপনারা চাইলে এই স্ন্যাক্সটা তৈরি করে নিতে পারবেন, চায়ের সাথে কিংবা ইফতারে অথবা ঈদের দিন বিকেলের স্ন্যাক্সে। এই দারুণ স্ন্যাক্সটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সস দিয়ে আপনারা পরিবেশন করুন। আর আমাদের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন। Thank you so much. আজ আসি, আল্লাহ হাফেজ।